আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? ভালো আছেন? কি করেন এখানে বসে?
কাম করতেছি।
কাজ করতেছেন?
জি।
কি কাজ করেন?
ওই সাহায্য করি।
সাহায্যটা?
জি।
বাসা কোথায়?
ওই এখানে মসজিদের সামনে।
মসজিদের সামনে।
জি।
ছেলে মেয়ে আছে, বিয়ে করছেন?
জি।
এই অবস্থা কি করে হলো?
এটা জন্ম থেকে।
জন্মের থেকে।
জি।
তারপরে বিয়ে করছেন ভাইয়া?
জি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনার তো অনেক কপাল ভালো যে আপনি এই অবস্থা দেখেও যেই নারী আপনার সাথে। ছেলে মেয়ে আছে?
ছেলে হয়েছিল, মারা গেছে।
ছেলে হচ্ছে মারা গেছে। বউ আছে, ওয়াইফ আছে?
হুম।
আছে না? বিয়ে করছেন কত বছর হয়েছে?
বিয়ের পরে 8-9 বছর হয়েছে।
8-9 বছর হয়েছে। দেখুন আমাদের এই ভাইটা প্রতিবন্ধী জন্ম থেকে, তারপরে উনি বিয়ে করেছে, ওনার ছেলে মেয়ে নাই। ওনার বউকে ধন্যবাদ দেওয়া উচিত যে ওনার অন্ততপক্ষে সেবা যত্নটা করতে পারে। বউকে সেবা যত্ন করে ভাইয়া?
জি।
করে?
জি।
এই যে এইখানে এই ইনকাম করতে বসছেন, কত টাকা হয়? একটা ছাতা কিনেন না কেন? একটা ছাতা কিনেন না কেন?
কিনবো।
ছাতা কিনে টাকা নাই? অনেক প্রচন্ড রোদ দেখলাম, অনেক রোদের ভিতরে বসে রয়েছেন, তো একটা ছাতা কিনলে ভালো হইতো না? কত হয়? এই যে এখানে বসেন, ইনকাম কত হয়?
হাজার খানি হয়।
হ্যাঁ, হাজার খানি হয়।
হাজার খানি।
মাশাআল্লাহ, অনেক টাকা ইনকাম করেন। তাহলে তো ভাবিকে নিয়ে ভালোই আছেন না?
জি।
তো যাক, আজকে আমি একটা ছাতা কেনার টাকা দিয়ে যাই, একটা ছাতা কিনে নেবেন।
আচ্ছা।
আপনার রোদ অনেক কষ্ট করতেছেন আমি দেখলাম। হ্যাঁ, একটা ছাতা কেনার টাকা দিয়ে যাই। খাওয়া দাওয়া করছেন সকালবেলা?
আর সকালে নাস্তা করছি।
নাস্তা করছেন?
জি।
দুপুর কি বাসায় চলে যান?
জি।
এটা দিয়ে একটা ছাতা কিনে নেবেন। কি কিনবেন?
ছাতা।
একটা ছাতা কিনে নেবেন। এই রোদের ভিতরে বসে রয়েছেন, খুব কষ্ট হইতেছে না ভাইয়া?
জি জি।
একটা ছাতা কিনে নিয়ে না।
আচ্ছা।
আমি দেখলাম রোজ যাইতে সময় যে আপনার অনেক রোদের ভিতরে বসে রয়েছেন, খুব খারাপ লাগলো। আর এখানে ময়লা একটু গন্ধ আসছে, ভালো পারলে একটু সেরকম জায়গায় বসেন, এখানে অনেক গন্ধ আসতেছে, এতে আপনার ক্ষতি হবে।
আচ্ছা।
হ্যাঁ, তো ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন। একটা ভাইয়ের সাথে কথা বললাম, ভাইটা প্রতিবন্ধী, জন্ম থেকে হয় প্রতিবন্ধী উনি। তারপর উনি বিয়ে শাদী করেছে, ওনার সংসার আছে। কেউ দেখলে হয়তো অবাক হয়ে যাবেন যে এই ধরনের মানুষ কি বিয়ে করতে পারে, ওনার কি সংসার থাকতে পারে? তো আমি জানি না কতটুকু সত্য বলেছে, তো দেখে মনে হলো না যে উনি বিয়ে করেছে। তারপর উনি বললো যে বিয়ে করেছে। তো উনি রোদের ভিতরে অনেক কষ্ট করে, তো দেখে আমার খুব মায়া লাগলো। ভাইকে ভাইয়ের সাথে একটু কথা বললাম, আমার আর্থিক অনুযায়ী আমি তাকে চেষ্টা করলাম কিছু দেওয়ার জন্য, যাতে ভাই একটা ছাতা কিনতে পারে। প্রচন্ড রোদ, রোদে বের হলে মানে কি বলবো, মানুষের এক এক জায়গায় দাঁড়ানো যায় না, অথচ সে রোদের ভিতরে বসে বসে ভিক্ষা করতেছে। তো দেখে আমার খুব মায়া লাগলো, তো আমি একটা ছাতা কিনে টাকা দিলাম। এই ধরনের মানুষকে সবাই চেষ্টা করবেন একটু আর্থিক সহযোগিতা করার জন্য, যাতে এই ধরনের মানুষ একটু ভালো থাকতে পারে। তো ভাইটার যদি একটা হুইল চেয়ার থাকতো তাহলে হয়তো একটু ভালো থাকতে, ভালোই করতে পারতো। তো ভাই দেখুন, আপনারা যদি আমাদের ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করতেন, লাইক দিতেন, তাহলে হয়তো আমরা এই ধরনের মানুষকে একটা হুইল চেয়ারও কিনে দিতে পারতাম। তো যাক, সামর্থ্যের বাইরে ছিল বলে কিনে দিতে পারিনি, হয়তো ভবিষ্যতে কিনে দিতে পারবো। আমার জন্য সবাই দোয়া করবেন। আর এই ভাইটিকে তো দেখলেনি, আর কি বলবো, আমার আর কিছু বলার নেই। ভালো থাকবেন সব।